আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। তো ঈদের পর আবার চেম্বারে আসলাম। তো এখন তিল রিমুভ করব। এই ভাই তিল রিমুভ করার জন্য আসছে। কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভালো। আপনার এই যে একটা তিল দেখতে পাচ্ছি, এই তিলটা আপনার কতদিন ধরে ছিল?
এটা আমার, আমি যখন থেকে বুঝি তখন থেকে আমি দেখতেছি যে আমার এই তিলটা আর কি, কিন্তু এই তিলটা আগে সমান ছিল, কিন্তু আস্তে আস্তে এখন একটু বড় হয়ে গেছে।
জি, আচ্ছা, জি, আচ্ছা। এই তিলটা নিয়ে আপনি তো আপনার ওই বিভিন্ন জায়গায় যান, অফিসে যান বা বিভিন্ন ফ্রেন্ডদের সাথে ঘুরে, কোনো ধরনের কোনো সমস্যা ফেস করছেন? কেউ কি বলে তিলটার জন্য খারাপ দেখা যাইতেছে বা এ ধরনের কিছু বলে কিনা মানুষজন?
এরকম আসলে কেউ বলে নাই, কিন্তু নিজের কাছে কেন জানি আনইজি ফিল হয়, নিজের কাছে খারাপ লাগে।
খারাপ লাগে? আচ্ছা, তো আপনার ফেজের তিল মানে অনেকগুলো তিলটা কিন্তু মোটামুটি বড়।
জি জি।
আপনি যখন ছোট ছিলেন তিলটা কতদিন ধরে ছিল আপনার? কতদিন?
আমি যখন একটু বুঝমান, মানে একটু বুঝি আর কি, তখন থেকে দেখলাম যে এই একদম প্লেন ছিল, তখন আস্তে আস্তে বয়স বাড়ার সাথে সাথে আস্তে আস্তে বড় হতে থাকলো, কিন্তু এটা আমার জন্মগত ভাবে না।
জি জি, আচ্ছা, জন্মগত ভাবে না, পরবর্তী সময় হয়েছে, বংশগত বা আপনার এই তিলটা কারোর নাই।
জি, আমার কারো নাই। জি জি
আচ্ছা, এই যে তিলটা আপনার দীর্ঘদিন ধরে আপনার এখানে আছে মূলত, এমনি খুব খারাপ লাগে, কোন ধরনের ব্যথা করে বা কোন ধরনের খারাপ লাগে কিনা আপনার নিজের কাছে অস্বস্তি লাগে কিনা?
জি। না না না, এরকম ব্যথা বা এরকম কোনো কিছু লাগে না, কিন্তু মানে নিজের কাছে একটু অন্যরকম লাগে যে মুখটা একটু যদি ফ্রেশ থাকে তাহলে নিজের কাছে একটু অন্যরকম।
ফ্রেশ। আচ্ছা, এটা তো আমি 4-5 মিনিটের মধ্যে এখন রিমুভ করে দিব। এখন তো দেখতে পাচ্ছেন আসলে তিলটা কেমন আছে, এবং 5-7 মিনিট পর দেখবেন নাই, স্থায়ীভাবে রিমুভ সাথে সাথে এখন।
জি জি।
সো কিভাবে এটা রিমুভ করি সেটা আপনারা ভিডিওতে দেখতে পাবেন। তো চলুন আমরা ভিডিওতে দেখি কিভাবে সেটা রিমুভ। যে তিলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই তিলটা এখন লেজার করে আমি স্থায়ী রিমুভ করে দিব। কিভাবে রিমুভ করবো তা আপনারা এখন ভিডিওতে দেখতে পাবেন। তো ভাই, এই তিলটা লেজার করে এখন স্থায়ী রিমুভ করে দিব। তো কিভাবে রিমুভ করি তা আপনারা ভিডিওতে দেখতে পাবেন। এই যে বাইরে তিলটা কিন্তু এখন রিমুভ করে দিচ্ছি স্থায়ীভাবে। একটু কাছে আনেন, দেখেন খারাপ লাগে ভাই? খারাপ লাগে? হ্যাঁ, সমস্যা নেই।
আমি লেজার করে আসার পরে 2 দিন পরে রিভিউ দিচ্ছি, আমার তিলটা পার্মানেন্টভাবে রিমুভ হয়েছে। আপনাকে ধন্যবাদ। যাদের এই সমস্যা আছে আপনারাও আসতে পারেন চাইলে। আমার তিলটা স্থায়ীভাবে রিমুভ হয়েছে।